সাকিব ভাইয়ের প্রতি আমার একটা রিকোয়েস্ট, আপনি বাইরের রাষ্ট্রের যে নায়িকারা আছে তাদের সাথে অভিনয় করেন, সিনেমা করেন, আর উপরে যান। কিন্তু বাংলাদেশের যে নায়িকারা আছে, বুবলি আপু আছে, ববি হক আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার আহ কি বলে যে মাহিয়া মাহিয়া আছে, তারপর হচ্ছে পরিমণি আছে, আরো পরিমণি না সরি, উনি এখন ভাবি ভাবি লাগে, আর যাই আরো অনেকে আছে আদার যে নায়িকারা আছে তাদের সাথে কাজ করুন।
আরো অনেকে আরো অনেকে
টেকনোলজির দিক থেকে এবং টেকনিশিয়ানের দিক থেকে আমাদের বাংলাদেশের থেকে ইন্ডিয়া এক দুই তিন না হাজার গুণে বেস্ট, এটা আমি স্বীকার করি। তবে আমাদের বাংলাদেশের সিনেমা লাস্ট চার পাঁচ বছর ধরে যে সিনেমাগুলো দিচ্ছে অনেক ভালো কোয়ালিটি করার চেষ্টা করতেছে, অনেক ভালো টেকনিশিয়ান দ্বারা করতেছে ভালো। তবে দেখেন শ্রাবন্তীর সাথে যেমন শিকারী সিনেমা শাকিব খানকে একটা নতুনত্ব নতুনত্ব অভিনয়, নতুনত্ব লুক, নতুন ক্যাটাগরিতে তাকে প্রেজেন্ট করা হয়েছে। সেম লেভেলের শুভশ্রীর সাথে নবাব সিনেমাতে প্রেজেন্ট করা হয়েছে। তারপর হচ্ছে কলকাতা, প্রপারলি কলকাতার সিনেমা চালবাস, ভাইজান, তারপর হচ্ছে আপনার মেকআপ, যে তিনটা সিনেমা ছিল ফাটাফাটি। তো আমার মনে হয় যে শাকিব খান ভাইয়ার উচিত বাংলাদেশের নায়িকার সাথে বছরে তিনটা সিনেমা করা, আর কলকাতায় একটা থেকে দুইটা বা তিনটা হলে সমস্যা নাই, তবে প্রতি বছরে বাংলাদেশে তিনটা নায়িকার সাথে অভিনয় করা। আসলে সাকিব ভাইয়া সুযোগ দিতে চায় বা একটা শিডিউলের ব্যাপার আছে। তবে আমি যাই হোক রিকোয়েস্ট করবো সাকিব ভাইয়াকে অ্যাজ এ অডিয়েন্স হিসাবে, সাকিব খান হিসাবে, যে কলকাতা নায়িকাদের সাথে সিনেমা অবশ্যই করবেন, অফকোর্স আমরা চাই আপনার উপরে চলে যান। আজকে যেমন আপনি সোনাল চৌহানের সাথে দরদ সিনেমায় নিজেকে প্রেজেন্ট করছেন, হয়তোবা নেক্সট সিনেমাতে আমরা পূজা হেগড়েকে পাবো, তারপর রাশমিকা মান্দানাকে আমরা চাই, তারপর হচ্ছে আলিয়া ভাটকেও আমরা চাই, তারপর হচ্ছে গিয়ে আপনার ক্যাটরিনা কাইফকে আমরা চাই, তারপর হচ্ছে গিয়ে আমরা হচ্ছে দীপিকা পাড়ুকোনকে আমরা চাই, সাউথের নায়িকা আল্লু অর্জুনের নায়িকা রাকুল প্রীতি ওনাকেও আমরা চাই, তারপর হচ্ছে মহেশ বাবুর নায়িকা সারিলা প্রীতি ওরেও আমরা চাই, তারপর হচ্ছে গিয়ে সাউথে হচ্ছে যে আপনার একটা নায়িকা আছে আমার ফেভারিট সাই পল্লবী, ওনারও আমরা শাকিব খানের সাথে চাই। তো সাউথের বলিউডের যে নায়িকারা আছে তাদের সাথে আমরা চাই। দেখেন শাকিব খান কিন্তু আজকে এমন পর্যায়ে চলে গেছে, সে কিন্তু হলিউডের নায়িকার লোক সিনেমা করছে, রাজকুমার, কোটনি কোটনি কফি, তারপর হচ্ছে গিয়ে বলিউডেও গেছে গা। এইবার বাকি আছে শুধু সাউথ। আমার বিশ্বাস এইবার খেলা দেখবো সাউথের লোকে। নেক্সট কোন সিনেমাতে পূজা হেগড়ে নাহলে সারিলারে দুইটার একটা চাই, আরো যদি পারে তাহলে সামান্তা প্রভুর দিক আরো ভালো হইব, জমা দেবো একদম একদম, বা সাই পল্লবী।
বা সাই পল্লবী।
তো যাই হোক।